তুমি যখন স্ট্রাগলের মধ্যে দিয়ে যাবে তখন বন্ধু আত্মীয়রা তোমায় প্রচুর পরামর্শ দেবে, যেগুলো শুনতে শুনতে তোমার মনে হবে পৃথিবীতে তুমি একমাত্র ব্যক্তি যার দ্বারা জীবনে আর কিছুই হলো না, সব থেকে অকর্মণ্য হলে তুমি। এখনো কি করে এত সাকসেসফুল মানুষের মধ্যে তোমার মতো ব্যর্থ মানুষ রয়ে গেছে কে জানে। এই নীল গ্রহ তোমার জন্য নয়, চাঁদে বা মঙ্গলে চলে গেলেই ভালো, কারণ তখন তুমি তোমার আশেপাশে একটা মানুষকেও তার ব্যর্থতার গল্প বলতে শুনবে না। মনে হবে সবাই জীবনে বিশাল কিছু করে ফেলেছে। সে এক অসহ্য পিরিয়ড। সবাই মাধ্যমিকে অঙ্কে একশো, ফিজিক্যাল সায়েন্সে নিরানব্বই পেয়েছিল, উচ্চ মাধ্যমিকেও ফাটাফাটি সব রেজাল্টের অধিকারী। জয়েন্টে সবাই বসেছিল, মোটামুটি মেডিকেলে চান্স পেয়েও পড়েনি টাইপ কথা প্রচুর শুনবে। তুমি একমাত্র ব্যক্তি যে এমন গোলাপ বাগানে নয়নতারা হয়ে জন্মে গেছো। প্রচুর মানুষ আবার সহানুভূতির ঠেলায় এমনভাবে কথা বলে যেন তুমি ভীষণ করুণার পাত্র। ওই সহানুভূতিটা কেমন যেন ক্ষত জায়গায় নুন ছেটানোর মতো কাজ করে। আহারে, এখনো কিছু পেলি না, এই টাইপের আর কি। আমার অমুকের অমুক তো এক চান্সে সরকারি চাকরি পেয়ে গেল, তোরই বয়সী হবে। এসব শুনে শুনে মনে হবে তোমার বয়স সাতাশ থেকে বত্রিশের মধ্যে নয়, মিনিমাম ষাট হয়ে গেছে। আর কোনো সুযোগই নেই তোমার সামনে। দাঁতে দাঁত চেপে নিজের লড়াইটা একবার লড়ে নাও। বড় চাকরির দরকার নেই, বিশাল ব্যবসারও দরকার নেই, শুধু নিজের পায়ে দাঁড়িয়ে যাও। দেখবে এদের কথা বলার সুরগুলো কেমন বদলে যাচ্ছে। ঠিক এই কথাগুলোই বলেছিলাম জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে ট্রেনে কুর্তি বিক্রি করা মেয়েটাকে। আজ নিজের দুর্দান্ত বুটিক খুলেছে। বলল, দিদি ঠিক বলেছিলেন, মানুষের কথাবার্তা বদলে গেছে। এখন দেখি ওরাই বলে, জানতাম তুই নিজের পায়ে দাঁড়াবি। প্রতিটা সাফল্যের পেছনেই অনেক যন্ত্রণা, লড়াই লুকিয়ে থাকে। আর ওই লড়াইয়ের সময়ে অনেকের ঠোঁটের কোণে ব্যঙ্গাত্মক হাসিটাও দেখা যায়। তাই শুধু নিজের পথে অবিচল থাকো। এরপরেও কিছুজন বলবে, এত পড়ে শেষে বুটিক। তাদের নরম হেসে বলবে, এটা তোমার স্বপ্ন ছিল, তুমি সফল হয়েছ, কারণ লড়াইটা একা করেছ। তাই এই আনন্দ অন্যের সঙ্গে ভাগ করার দরকার নেই। নিজে উপভোগ করো প্রাণ ভরে।